সারা জীবন সুস্থ থাকার চাবিকাঠি হচ্ছে সকালবেলার নাস্তা। সকালবেলার নাস্তাটি যদি সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে ও সঠিক জিনিসটি খেতে পারেন, তবে আপনাকে কোনো রোগের জন্যই মেডিসিন খেতে হবে না, কখনোই ডক্টরের কাছে যেতে হবে না। আজকে আমরা জানাবো ৬টি খাবার সম্পর্কে, যে ৬টি খাবারের মধ্যে থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি নিয়মিতই খাদ্য তালিকায় সকালে রাখবেন এবং ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো খেলে দেখতে পাবেন যে রোগগুলো আপনার শরীর থেকে এমনিতেই ভালো হচ্ছে, পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, সারা জীবন সুস্থ থাকতে পারছেন। কোন সে ৬টি খাবার এবং খাওয়ার নিয়ম সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। চলুন শুরু করা যাক। আমরা সকালবেলার নাস্তাতে ভুল খাবার খাই, স্বাস্থ্যকরের নামে এমন ভারী খাবার খাই যা আমাদের মস্তিষ্ককে অনেকটাই ভুল সিগন্যাল দিয়ে থাকে। এই সমস্ত ভারী খাবার দেহকে অচল করে দেয় এবং চাইলেও আপনি প্রোডাক্টিভ থাকেন না, খুব অলস অনুভব করেন। তাই সকালবেলার নাস্তায় রাখুন অবশ্যই এই খাবারগুলো। প্রথম খাবারটি হচ্ছে ডিম। ডিম আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। সকালে নাস্তায় ডিম রাখলে এতে আপনার ক্ষুধা মিটবে। ডিমে প্রচুর প্রোটিন থাকে, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফোলেট, আয়রন, ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ ও মিনারেল। ডিমে থাকা প্রোটিন পেশির বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। এছাড়াও এর কুসুমের মধ্যে রয়েছে লুটেন এবং জিয়ান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখ এবং ত্বক ও কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক দুটো করে ডিম খেতে পারেন। আপনার কোনো শারীরিক ইস্যু যেমন কিডনির সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার কিংবা হার্টের কোনো রোগ না থেকে থাকলে আপনি অবশ্যই দিনে দুটো করে ডিমের কুসুম শুদ্ধ খেতে পারেন। শিশু বয়স অর্থাৎ বয়স যদি 6 থেকে 18-র মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে একটি করে খাওয়া যেতে পারে। তবে সাদা অংশ খেতে চাইলে 4টির পর্যন্ত খাওয়া যেতে পারে। শারীরিক কোনো সমস্যা থেকে থাকলে ডিমের সাদা অংশ খেতে পারেন, সেক্ষেত্রে কুসুম বাদ দেবেন। এবং আপনি যখন ডিম খাবেন পরিপূর্ণ সেদ্ধ করে এটিকে খাওয়া ভালো। হাফ বয়েল, অমলেট, পোচ ডিম এগুলো স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। এছাড়া আপনি চাইলে ডিমের সালাদ তৈরি করেও খেতে পারেন। দ্বিতীয় খাবারটি হচ্ছে ওটস। সকালের খাদ্য তালিকায় ভাত বা রুটির পরিবর্তে যদি ওটস রাখতে পারেন স্বাস্থ্য আরও বেশি ভালো থাকবে। ননিমুক্ত দুধের সাথে ওট মিলিয়ে খেতে পারেন অথবা শুধুমাত্র জলের সাথে বিভিন্ন ধরনের ফল দিয়ে মিশ্রিত করে ওট খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। পাশাপাশি এটি হাই কোলেস্টেরলের সমস্যা কমায়, উচ্চ রক্তচাপের সমস্যা কমাতে সাহায্য করে থাকে। নিয়মিত ওট খেলে এর ক্যালসিয়াম এবং পটাশিয়াম হাড়ের বিভিন্ন ধরনের রোগ দূর করতে সাহায্য করে। নিয়মিত যারা ওট খেতে পারেন তারা যদি দইয়ের সাথে মিলিয়ে ওট খান এটি শরীরের পক্ষে আরও ভালো। 1 কাপ গ্রিন টি এবং ওট মিল খেলে ওজনটাও আপনার নিয়ন্ত্রণে থাকতে পারে। তবে নিয়মিত ওট যদি খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে ওটস দিয়ে তৈরি খিচুড়িও খেতে পারেন।
এরপরে তৃতীয় যে খাবারটি সম্পর্কে বলবো তা হচ্ছে
দুধ অথবা দই। সকালবেলা বাসি পেটে দুধ বা দই খাওয়া খুবই ভালো। দই দেহের জন্য অত্যন্ত কার্যকর একটি খাবার এবং এতে ক্যালসিয়ামের মাত্রা খুবই বেশি, যা হাড় ও দাঁত গঠনে কাজ করে থাকে। সকালবেলায় যদি পেটে দই যায় তবে আপনি অফুরন্ত এনার্জি পাবেন, ক্লান্তি আপনাকে সারাদিনও স্পর্শ করতে পারবে না, ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকবে, কনস্টিপেশনের সমস্যা হবে না। নাস্তার পাশাপাশি দই আপনি দুপুরের খাবারের পরেও রাখতে পারেন, এটিও স্বাস্থ্যকর। তবে সকালের নাস্তায় শুধুমাত্র খালি দই নয়, এর সাথে কিছু না কিছু খেতে হবে। আপনি দইয়ের সাথে কোনো ফ্রুটস মিলিয়ে খেতে পারেন বা যেভাবে আগে বললাম ওটস মিল মিলিয়ে খেতে পারেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই সর্বপ্রথমে যে খাবারটি মুখে দিতে পারেন তা হচ্ছে কাঠবাদাম। বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজে পরিপূর্ণ কাঠবাদাম, তবে এটিকে জলে ভিজিয়ে রেখে খাওয়া ভালো। সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা খেলে এর মধ্যে থাকা কিছু ম্যালনিউট্রিশন নষ্ট হয়ে যায়। এটি চোখের শক্তিকে ভালো করে, যৌন দুর্বলতা থাকলে তা দূর করে, শরীরের এনার্জির ঘাটতি হতে দেয় না, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেয়, বিভিন্ন ধরনের রোগ আপনার শরীর থেকে দূরে রাখতে সাহায্য করে। আপনি 6 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন এবং দৈনিক সকালবেলা ঘুম থেকে ওঠার পরে 5 থেকে 10টি পরিমাণে কাঠবাদাম খেলে মুখের রুচিও শরীরের বিভিন্ন রোগ থেকে শুরু করে শরীরকে চাঙ্গা রাখতে কাঠবাদামের মতো উপকারী বন্ধু নেই বললেই চলে।
বৃদ্ধি পায়।
এক্ষেত্রে ঘুম থেকে ওঠার পরে কুলকুচো করে বা ব্রাশ করে সর্বপ্রথমে কাঠবাদাম খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস জল পান করে আপনি আপনার সকালের নাস্তা করতে পারেন। সকালবেলার জন্য উপযুক্ত খাবার হচ্ছে ফল, তবে সব ধরনের ফল সকালবেলা নিরাপদ নয়। সাইট্রাস ফল খাবেন না, খেতে পারেন কলা, আপেল, পেয়ারা এই ফলগুলো। এছাড়াও আপনি খেতে পারেন আনারসের মতো ফলও। এগুলোর মধ্যে পেয়ে যাবেন ক্যালসিয়াম, পটাশিয়াম এবং প্রচুর ভিটামিন। তাজা ফল সকালবেলা খেতে পারলে শরীরের পক্ষে যেমন ভালো তেমনই পেটের জন্য ভালো। বাসি পেটে খাওয়ার জন্য উত্তম ফল হিসেবে পেঁপে, আম এবং তরমুজ ও খেজুরকেও রাখা যেতে পারে।
কমলা, মাল্টা, লেবু এই ধরনের ফলগুলো খালি পেটে খেলে অনেকের সমস্যা হতে পারে, তারা এটিকে বাদ দিতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেশিয়ামের দুর্দান্ত উৎস হচ্ছে চিয়া সিড। সকালবেলা দুধের সাথে 2 চা চামচ চিয়া সিড খেতে পারলে খুবই উপকার হয়।
প্রথমে দুধ ভালোভাবে ফুটিয়ে তারপরে হালকা ঠান্ডা করে নিয়ে এর মধ্যে 2 চা চামচ চিয়া সিড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফ্রিজে রেখে দেবেন। নর্মাল টেম্পারেচারে সারা রাত থাকার পরে সকালবেলা খাওয়ার 1 ঘন্টা আগে এটিকে বের করে নেবেন। বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে গার্নিশিং করে নেবেন। এভাবে করে চিয়া সিড খেতে পারলে খুবই উপকার পাবেন, পেটের স্বাস্থ্য ভালো থাকবে, ওজনও নিয়ন্ত্রণে থাকবে। চিয়া সিড যদি দুধ দিয়ে খেতে ইচ্ছে না করে সেক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে 1 চা চামচ চিয়া সিড ভিজিয়ে রেখে 1 ঘন্টা পরে এটিকে খেতে পারেন, এতেও সমপরিমাণ উপকারিতা পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয় থাকলে বেশি বেশি শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, good bye and take care.